অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে এখন বাচ্চাদের মধ্যে দুই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, ব্রেনের সমস্যা ও চোখের সমস্যা। আর বড়দের মধ্যে দুই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, অপ্রয়োজনীয় চিন্তা আর ঘুম না হওয়া। এইসব সমস্যার হাত থেকে মুক্তি পেতে চার ধরনের রুলস ফলো করতে হবে, তাহলে আশা করি এই সমস্যাগুলো দেখা দেবে না। 1, 20-20-20 রুলস। যেমন অনেকক্ষণ ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে না থেকে 20 মিনিট পরে 20 সেকেন্ডের জন্য মিনিমাম 20 ফুট দূরে তাকাতে হবে। এইভাবে যদি মোবাইল ব্যবহার করা যায় সমস্যা দেখা দেবে না। দ্বিতীয়ত, আমাদের মোবাইল থেকে এক ধরনের নীল আলোকরশ্মি নির্গত হয়, তাই মোবাইল যখন ব্যবহার করবে বিশেষ করে রাত্রে I protection বলে একটু অপশান থেকে সেটি অন করে তবে ব্যবহার করতে হবে। আর যাদের বিশেষ করে চোখের সমস্যা আছে, চোখ টনটন করা, চোখ জ্বালা করা, চোখে ব্যথা করা, তারা এক ধরনের চশমা কিনতে পারে। এই চশমাটা কি করে? এই চশমাটি এই যে নীল আলোকরশ্মি নির্গত হয় সেটির হাত থেকে রক্ষা করে। আর এই চশমা পরে যদি কেউ মোবাইল ব্যবহার করে রাত্রে, তাহলে এই সমস্যাগুলো আর দেখা দেবে না। তৃতীয় রুলস হচ্ছে খুব কাছ থেকে মোবাইল না দেখা বা মোবাইল ব্যবহার না করা। আমরা দিনের অনেক সময়ই খুব কাছ থেকে মোবাইল ব্যবহার করি, বিশেষ করে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন খুব কাছ থেকে মোবাইল ব্যবহার করি। কাছ থেকে মোবাইল ব্যবহার করলে হবে না, একটু ডিস্ট্যান্স মেনটেন করে তবে মোবাইলটা ব্যবহার করতে হবে। চতুর্থ রুলস হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের বলবো, দিনের সকল সময় মোবাইল না ব্যবহার করে। স্কুল বা টিউশন ক্লাস না থাকলে দিনের বেশিরভাগ সময়টাই মোবাইল ব্যবহার করে, এরকম করলে চলবে না। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত, এর মধ্যে একটা বেলা স্কিপ করে তারপরে মোবাইল ব্যবহার করতে হবে। যেমন সকালে ব্যবহার করলে বিকেলে ব্যবহার করতে হবে, বিকেলে ব্যবহার করলে রাতে ব্যবহার করতে হবে। মানে সকালে ব্যবহার করলে দুপুরে আর ব্যবহার করতে পারবে না। এইসব নিয়মগুলো যদি ফলো করা যায় আর মোবাইল ঘাঁটা যায়, আশা করি ব্রেন তথা চোখের যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেই সমস্যাগুলো দেখা দেবে না। আর বিশেষ করে প্যারেন্টসদের বলবো যে আমার ছেলে বা আমার মেয়ে ভাত খাচ্ছে না, তার জন্য একটু কার্টুন চালিয়ে দিই, আমার ছেলে পড়ছে না, ওই গানটা একটু চালিয়ে দিই, আমার ছেলে ইউটিউব দেখে ভালো পড়তে পারে, ইউটিউব দেখে ভালো বোঝে, টিউশন ক্লাস দেবো না, এইসব জিনিসগুলো করবেন না। এর জন্যই কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আপনারা যদি এখন একটু খোঁজ নেন, হসপিটালে সব থেকে বেশি পেশেন্ট হচ্ছে বাচ্চারা, অতিরিক্ত মোবাইল ব্যবহার করার জন্য। বড়দের সেই সমস্যাটা নেই, কেন তাদের সেই সমস্যাটা একটু কম আছে, দেখা দিচ্ছে না, কিন্তু বাচ্চাদের প্রচণ্ড হারে দেখা দিচ্ছে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাও আমাকে এটি বলতে বাধ্য হচ্ছে, আর এটি সত্য। বাচ্চাদের হাতে তেমন মোবাইল দেবেন না, তাহলে বাচ্চাদের কিন্তু ভবিষ্যৎ খুব শোচনীয়। ধন্যবাদ। এটি শেয়ার করুন যাতে অন্যান্য মারাও এটা জানতে পারে, বুঝতে পারে, আর তাদের বাচ্চাদের থেকে মোবাইল একটু দূরে রাখতে পারে। ধন্যবাদ।